আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজশাহীর বাঘা উপজেলায় ঘুষের টাকা না পেয়ে যুবককে ফেন্সিডিলের মামলা দিয়েছে পুলিশ। রাজশাহী জেলার বাঘা উপজেলায় মোটরসাইকেল আটক করে মোটা অঙ্কের ঘুষ দাবি করেছে পুলিশ। ঘুষের টাকা না পেয়ে ফেন্সিডিলের মামলায় ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে রাজশাহী বাঘা থানার দুই এসআই এর বিরুদ্ধে। এ বিষয়ে ভুক্তভোগী বাঘা আমলি বিজ্ঞ আদালতে দুই এসআই এর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। শুক্রবার সাত জুন বেলা এগারোটায় রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন বাঘা উপজেলার পাকুড়িয়া ইউনিয়নের জোত কাদিপুর গ্রামের মজিবুর রহমানের ছেলে রুহেল ইসলাম রয়েল।
আসসালামু আলাইকুম, আমি রুহেল ইসলাম ওরফে রয়েল। আমার বাড়ি পানিকামড়া জোতকাদিরপুর গ্রাম। আমার বাবার নাম মুজিবুর রহমান, বাঘা থানা, রাজশাহী জেলা। আমার বাড়ি হচ্ছে বর্ডারে থাকায় আমাকে পুলিশ বিভিন্ন দিন থেকে এর আগ থেকে আমাকে ফুসলাই বিভিন্ন দ্বারা যে চোরাচালান, ফেন্সিডিল, মাদক এগুলো আমাকে ধরে দিতে হবে। আমি মাঠে কৃষিকাজ করি, এগুলো আমি বলেছি স্যার আমি এগুলো পারবো না। আমাকে বিভিন্ন রকম ভয়ভীতি দেখানোর পরে চোদ্দ তারিখের দিন আমার বাড়ির সামনে এসে এসআই নুরুল আর শাহনাজ এসে আমার গাড়িটা আড়াই লাখ টাকা দামের লাল ফোর ভি গাড়ি, গাড়িটা এসে নিয়ে যায়। লোকজন সব জোটে যায়। সেখন আমি ফোন দিয়ে বলছি বা আমার বাড়ির লোক সব যোগাযোগ করছে যে গাড়িটা কিসের জন্য নিয়ে গেলেন হ্যান ত্যান। সেখন ভাষা খারাপ করে গালি গালাজ দেয়, দিয়ে বলে যে দেড় লাখ টাকা দিয়ে গাড়িটা নিয়ে যা, তোর কোন বাপ আছে ছুটাতে পারবে না। বিভিন্ন রকম কথা বলার পরে আমাকে বলে যে তোর নামে পলাতক মামলা দিব, একশো বোতলের পলাতক মামলা দিয়েছে আমার নামে। আমি ওনাদের কথা শুনি নাই, রাজি হই নাই। আমার লেগে একশো বোতলের যেহেতু মামলা দিছে, দেওয়ার পর আবার বলছে যে মামলা কেটে দেবো, টাকা দেড় লাখ দেওয়া লাগবে, চাঁদা দেওয়া লাগবে। এ টাকা আমি গরিব মানুষের ছেলে, আমি কোথায় থেকে দিতে পারবো? দেওয়ার পরে বাড়ির থেকে ফ্যামিলির সবাই আমরা মানুষজন বসে আমাদের কোর্টের দ্বারস্থ হই। কোর্টে যায় আমরা লিখিতভাবে এটা দরখাস্ত ইয়া মামলা করি। মামলাতে জজ সাহেব হচ্ছে পিবিআইকে তদন্ত দেয় পুলিশের বিরুদ্ধে এটা। আর আমাকে আমরা এটার পরে গাড়ি ধরে নিয়ে যাওয়ার পরেও আমরা থানাতে লিখিত অভিযোগ দিতে গেছিলাম। এটাতে অভিযোগটা নেয় নাই, না নিয়ে আমাদের বিভিন্নভাবে গালিগালাজ দিছে এবং ভয়ভীতিতে আছি আমরা। আমার ফ্যামিলিতে বহুত রকম চাপ দিচ্ছে, কেউ বাড়িতে ভালো মতন থাকতে পারছে না, বহুত রকম শাসাচ্ছে যে আরো মামলা দিয়ে দিব বা কেউ বাড়িতে টিকতে পারবে না, ওই এলাকা ফাঁকা করে দেবো, বিভিন্ন রকম ভয়ভীতি দেখাচ্ছে। এর জন্য আপনাদের কাছে আসছি, আপনারা এটা এটা ইয়া করে সুবিচার যেন পায় আমরা গরিব সাধারণ মানুষ, এটার জন্য আপনাদের দ্বারস্থ হয়েছি। জি, এটা বাঘা থানা, বাঘা থানা, বাঘা থানার এসআই নুরুল, এসআই শাহনাজ, আরো সাত আর একজন অগত ছিল, ওনার নাম মানে ব্যস্ত নেই, নাম বলতে পারবো না।
আপনি গাড়ি নিয়ে যাওয়ার পর থানায় কোনো জনপ্রতিনিধি বা কেউ গেছেন গাড়ি উদ্ধার করার জন্য?
জি, গাড়ির আমাদের আত্মীয় স্বজন গিয়েছিল থানাতে, যোগাযোগ করছে, বিভিন্ন জন গিয়েছিল।
তো তাদেরকে কি কি বলেছেন?
তাদেরকে বলছে যে এক কথাতে ফাঁকে ডেকে চা স্টলে ডেকে নিয়ে যায়, বলেছে টাকা দেড় লাখ দিবা, দিয়ে গাড়ি নিয়ে যাবে, এমন কোনো বাপ নাই যে গাড়ি তোমার থেকে ছোটাই নেবে।
আচ্ছা, আপনার ওই যারা হলো ওখানে আপনার বর্ডার এলাকায় যারা আরো মাদক ব্যবসায়িক আছে, হ্যাঁ, তাদের সাথে কি আপনাদের কোনো সম্পর্ক আছে?
জি না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তাহলে পুলিশ আপনাদেরকে কেন বললো যে ভাই
ওখানে মনে করেন আমাদের সাথে বন্ধু বান্ধব করতে করতে আমাকে এরকম জিজ্ঞাসা করতে লেগে আমি একদিন কথা বলতে লেগে ফেসে গেছি ওনাদের কাছে। রেগুলার আমার বাড়ির কাছে আসে যায়, মাল ধরা দিতে হবে, হ্যান ত্যান বিভিন্ন রকম কথাবার্তা বলে।
এই এলাকায় কোনো মার্কাল ধরে গিয়েছে?
জি না, আমি মাঠে কৃষি কাজ করি, মাল এক জায়গাতে ধরছে, প্রত্যেকদিন প্রতিনিয়ত আমাকে ডিস্টার্ব করে।
আপনার এলাকায় আপনি কি প্রথম এরকম ভুক্তভোগী নাকি আরো কারো?
এরকম আরো আলাইপুর বা ইয়াতে আরো এরকম যা হয়েছে আমরা এটা শুনেছি।
আচ্ছা, এসে আপনি আপনার বিরুদ্ধে একটা মামলা দিয়েছে বলছিলেন, মামলাটা
জি, একশো একশো বোতলের পলাতক মামলা দিয়ে দিয়েছে। আমি টাকা যেহেতু দিতে নারাজ হয়েছে, আমি টাকা জোগাড় করতে পারি নাই, আমার ফ্যামিলির থেকে এই টাকা আমরা গুছাইতে পারি নাই, এর জন্য রাগে সে একশো বোতলের পলাতক মামলা দিয়েছে।
একশো বোতল কি?
ফেন্সিডিল, ফেন্সিডিলকে ফেলে দিয়ে চলে গেছে আমার বাড়ি থেকে কিছু নাহলে বিশ কিলো দূরে লক্ষ্মীনগর, ওখানে কে কান্দে থেকে ফেলে দিয়েছে, আমার নাম বলছে যে তোর নামে ঢুকাই দিলাম মামলা, আমার নাম করে দিয়েছে।
আপনার ফ্যামিলির বা আপনার নামে কোনো মামলা আছে কিনা এর আগে?
জি না, জি না, আমার নামে কোনো মামলা নাই।
কোর্টে যে মামলা আপনি করেছেন সেই কোর্টের মামলাটার এখন কি অবস্থা?
ওটাও জজ সাহেব তদন্ত দিয়েছে, পিবিআই কে তদন্ত দিয়েছে।
কাকে দিয়েছে?
জি না, আমার কাছে নাম্বার নাই, ওনার পিবিআই আমাদের উকিল সাহেব বলতে পারবে এটা। আমরা তো মূর্খ সূর্খ মানুষ, ধরেন সব বিষয়ে তো আমরা বুঝি না।
তারা কি আপনার সাথে কথা বলছে? ওই পিবিআই কেউ আপনার সাথে কথা বলছে এখন পর্যন্ত?
না, এই যে আমাদের ওখানে উপজেলা ইলেকশন চলছে, উপজেলা ইলেকশনের কারণে মনে হয় আজ আজকাল পরশু দুই দিনের মধ্যে যেতে পারে আমাদের ওখানে তদন্ততে।
ওই তো কে ডাকছিল যেতে বলছে।
কেউ কি ফোন টোন দিয়েছে?
না, এখন পরিমাণ কেউ ফোন দেয়নি, ফোন দিবে আর কি।
কল রেকর্ড টেকর্ড কিছু আছে আপনার কাছে?
যাই, এগুলো আননোন নাম্বার থেকে কখন কোন নাম্বার থেকে ফোন দেয়, আমরা তো মনে করেন ভীতু মানুষ, আমরা গ্রামের সহজ সরল মানুষ, আমরা তো এগুলো বুঝি না।
আসলে যে গাড়িটা নিয়ে গেছে, গাড়িটার কি মামলা দিয়েছে?
জি, গাড়িটা জিডি মলে আটক দেখাইছে, আমার বাড়ির কাছ থেকে নিয়ে চাঁদা দাবি করে আমি তো টাকা দিতে আমরা পারি নাই, এর জন্য জিডি মূল্যে ওটা আটক দেখাইছে। বহুতজন রিকোয়েস্ট করেছে, জিডি মূল্যে আটক করেছে, মানে দেখাইছে। দেখানোর পরে আমার থেকে বিভিন্ন জনের মাধ্যম দিয়ে যে টাকা দেড় লাখ টাকা দাও, দিয়ে গাড়ি নিয়ে যাও, তারপরে তো নাহলে টাকা তো দিতে পারলাম না, তাহলে এবার তোমার নামে পলাতক মামলা নাও। আমাকে বিভিন্ন রকম ভয়ভীতি দেখানোর পরে আমার নামে একশো বোতলে পলাতক মামলা দিয়েছে।
ওই জিডি ওই জিডিতে কোনো কিছু রিকভার দেখায় নাই তো?
জি না,
গাড়ি এখনো থানায়?
যে গাড়ি থানাতে।
আপনি কি কোনো রাজনৈতিক বা আপনার এলাকার জনপ্রতিনিধি তারা কারো কাছে গেছিলেন যে তাদের মাধ্যমে যোগাযোগ?
জি আমরা জি জি আমার আব্বা একজন কৃষক লীগের সভাপতি, আমার আব্বা নিজে গিয়েছিল।
আপনার আব্বা
কৃষক লীগের সভাপতি ইউনিয়নের, ইউনিয়নের পাকুড়িয়া ইউনিয়নের কৃষক লীগের সভাপতি আমার বাবা।
ইউনিয়ন না থানা?
মিরাজ ভাই কি জানে বিষয়টা?
জি না,
বলছো আপনারা কোনো উপজেলা চেয়ারম্যান আছে, ইউনিয়ন চেয়ারম্যান আছে, এমপি আছে, তাদের কারোর সাথে যোগাযোগ
যে এটা হলো উপজেলার হচ্ছে নেতা বর্গের কাছে আমার বাবা গেছিল।
ছিল?
জি গেছিল, এই যে এস I Shahnaz R S I Nurul,
তারা কিছু বলছে? request করছে কারে? তারা রিকোয়েস্ট করছে যে পুলিশ গাড়ি চালাবেন সেইটা।
যে ওই থানা ইয়া বাঘা থানার গণ্যমান্য ব্যক্তিগুলোর কাছে বলেছে, এগুলো তো আব্বা আমার কাছে নাম বলে না।
ঠিক আছে, আপনি আমাদের মাধ্যম দিয়ে স্থানীয় প্রশাসন অথবা সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে কি বলতে চান আপনার?
এটার আমার সব সুবিচার চাই আমরা, যেগুলোতে সাথে আমরা কি জীবনে কিছু করি না, আমাদের এটা ফাঁসাই দিছে, এটা ন্যায় বিচার চাই আমরা।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আপনাদের ডিউটি আছে,
হ্যাঁ না, গাড়ি কাগজপত্র একবারে ওকে।
আপনার লাইসেন্স, হেলমেট সব আছে?
না, গাড়ির কাগজপত্র গুলো করতে দিছি, মানে গাড়ি তো নতুন নিছি আমি। শোরুম কাগজ, হ্যাঁ শোরুম কাগজ, হ্যাঁ শোরুমের কাগজ আমার নামে, নতুন গাড়ি নিছি।
শোরুমের কাগজ তো আপনার নামে।
আপনার লাইসেন্স আছে?
ওগুলো তো করতে দিব, আর এই টাইমে তো এই কাজ।
এতক্ষণ দেখছিলেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com. চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।